Everyone, good morning. এখন বাজছে তোমার ওই 9:30টার মতন। কাল রাত্রির থেকে, রাত্রি 2:30, হ্যাঁ, 2:30টার থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর কি। তো এখনও পর্যন্ত হচ্ছে, মেঘ দুরদার দুরদার করছে। আর কালকে 2:30টার থেকে কারেন্ট অফ হয়ে গিয়েছিলো, এসছে সকাল 7টায়। তো ওই কারণে এখনও পর্যন্ত জল দেয়নি, ওই জন্য এখনও স্নানও হয়নি। স্নান করবো এবার, কখন জল দেবে না দেবে জানি না। আর আজকে ভিডিওটা সকাল সকাল, তোমার হচ্ছে, মানে সকাল সকাল শুরু করারই ইচ্ছে ছিল, কিন্তু ঘরে কালকে বললাম না, ঘরের যা অবস্থা হয়েছিল, আমি আর অন করতে পারিনি ভিডিওটা। সবকে গুছিয়ে বাগিয়ে, এই যে সব ওইখানে ওইখানে সব গুছালাম, এখানে সব একবারে টাঙানো ছিল, সেগুলো সব বাগালাম। তো ওই করে আর হয়নি ভিডিও করা, তো ওই জন্য এখন থেকেই করছি। তো আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে 9:30। স্নান করতে যাব, মুড়ি খাওয়ার বেসন ভাজবো আর কি। আজ যেহেতু শুক্রবার নিরামিষ, ওই জন্য আলু দিয়েই বেসন, মানে বেসন পকোড়ি করবো আর কি, ওটা দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। তো বেসন রেডি করে এসছি, স্নান না করলে তো কিছু করতে পারবো না, তবে স্নান করব, তারপরে করব। এখন রান্নার কি হবে জানি না, বাজার যাবে, তারপরে রান্না সব জোগাড় করব। তো যাই হোক, চলো ভিডিও দেখতে থাকো, আমার সারাদিন আমার সাথে থেকো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন স্নান করতে যাব। প্রচুর ঠান্ডা ওয়েদার আছে আজকে, নিম্নচাপ করে দিয়েছে, শুনতে পাচ্ছ নাকি জানি না, বাইরে কিন্তু প্রচুর মেঘ মেঘ দুরদার দুরদার করছে, আর পুরো একবারে মেঘ অন্ধকার করে আছে। তো যাই হোক, চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার মেয়ের কাকা মেলা গিয়েছিল, আমার মেয়ের জন্য এই পেনটা নিয়ে এসছে। এই যে এখানে যত রকম কালার আছে সেরকম মানে তত রকমের পেনটা মানে কালার হবে। যেখানে নীল, এখানে বেগুনি, এখানে লাল, এখানে অনেক রকম কালো, হলুদ, সবুজ, সব রকমেরই কালার আছে। এটা এরকমভাবে যেটা টানবে সেটারই রঙের হবে আর কি। তো এটা এনেছে। তো চলো যাই হোক, ভিডিও দেখতে থাকো। এখন আমি রাখছি, হাতে টাইম নেই, চলো। সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি, তো তোমাদেরকে দেখানো হয়নি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর আগামীকাল আছে কোজাগরী লক্ষ্মী পুজো, তো এরকমভাবে যদি বৃষ্টি পড়ে তো জানি না পুজো কীরকমভাবে হবে। আর আমাদের ঘরে কিন্তু বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, এই তো বড় করেই হয়, মানে ঘরোয়াভাবে।
ঠাকুর প্রতিমা উঠে। তো যাই হোক, মেয়েকে খাওয়াবো আজকে হচ্ছে ওটস। সকালবেলা আজকে আর মুড়ি খাওয়াবো না। তো ওটস যেমনভাবে কলা দুধ দিয়ে খাই, তো সেরকমভাবে খাওয়াবো।
বৃষ্টি থেমেছে, তো এখন বাজছে রাত্রি ওই 9:30টার মতন।
তারপরে বেলা 11টা থেকে সেই যে বৃষ্টি।
তো এখনও পর্যন্ত বৃষ্টি পড়েনি আর আকাশ পুরো পরিষ্কার। তো এখন বেরিয়ে পড়েছি, রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। তো এখন আজকে হবে আমাদের যে হাটতলার যে ঠাকুরটা, মানে মা দুর্গা, তো সেটা আজকে বিসর্জন হবে। তো ওই জন্য আসছে কালকে, যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো, কালকে আর বিসর্জন দেওয়া যাবে না, তো ওই জন্য আজকে বিসর্জন হয়ে যাচ্ছে আর কি। তো ওই জন্য আমরা সবাই মিলে চলে এসেছি রাস্তাতে, ঠাম্মাকে প্রণাম করব, দেখবো বলে। তো এখানে বাজি ফাজি ফাটানো হচ্ছে আর কি। তো চলো দেখি মা কত দূরে আসে। তো মনটা ভীষণ খারাপ, হ্যাঁ, পুজো তো শেষ হয়ে গেল, প্যান্ডেল পুরো ফাঁকা। যেদিনে ঘট বিসর্জন হয়েছে সেদিনই তো পুরো একবারে ফাঁকা লাগছিলো, আর আজকে মাও চলে মানে গেল আর কি। তো প্যান্ডেল পুরো ফাঁকা, মানে দেখতে দেখতে 4টা দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো বাঙালি আরও 365 দিনের অপেক্ষায়, তো 365 দিন বাঙালিরা অপেক্ষা করে থাকে এই 4টা 5টা দিনের জন্য। খুব আনন্দে কেটে যায় এই 5টা দিন, বোঝাই যায় না। গোটা রাস্তার লোক ভর্তি, আলো ভর্তি, আর তারপরে যেমন ফাঁকা, একবারে খাঁকা করে।
হ্যালো হাই এভরিওয়ান, এখন বাজছে তোমার ওই রাত্রি 11টার মতন। আমার খাওয়া হয়ে গেছে, এখনও পর্যন্ত ওরা খায়নি, ওরা সব প্যান্ডেল করতে ব্যস্ত, যেহেতু কালকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী ঠাকুর হবে, লক্ষ্মী পুজো হবে, তো ওই জন্য প্যান্ডেল হচ্ছে আর কি, তৈরি হচ্ছে। আর এদিকে মেয়ের এখনও পর্যন্ত শরীর ঠিক হয়নি, শুয়ে আছে, তার পেটে ব্যথা করছে প্রচণ্ড। আর সারাদিনে কিছু
কাল থেকে জানি না কি হয়েছে, কিছুক্ষণ ছাড়া ছাড়াই বলছে পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করছে। আর এদিকে আমি নারকেল তেল জলে দিয়ে দিচ্ছি, তাতেও কমছে না। তো ওই জন্য ডাক্তারখানা দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার কিছু ওষুধ দিয়েছিল আর বলেছিল সেরকম কোনো সমস্যা নয়, ওই গ্যাসের একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, আর আমি মানে ভয়েসটাকে মিউট করছিলাম, কারণ মানে প্যান্ডেল ওদিকে হচ্ছে বললাম তো, তো সবাই মিলে গান চালিয়ে প্যান্ডেল করছে। আর যেহেতু গান চলছে, আর গান চললেই মানে ভয়েসে আসবে, মানে ভিডিওর আওয়াজে মানে গানটা আসছে, আর গানটা আসলে এক্ষুনি কপিরাইট দিয়ে দেবে। ওই জন্য আমি তোমাদের সাথে যে এত যে গল্প করলাম সেগুলো মানে আর কি বলবো, সব মিউট করতে মানে হলো আর কি। তো যাই হোক, চলো রাত্রি অনেক হয়ে গেছে, এখনও পর্যন্ত প্যান্ডেল হয়নি। আর আমি মেয়ে মানে শরীর খারাপ, মেয়ের কাছে থাকতে হচ্ছে, ওর জন্য আমি প্যান্ডেলের কাছে যেতেও পারছি না। তো কালকে সকালবেলায় তোমাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে দেবো। এখন যেহেতু হচ্ছে প্যান্ডেল, তো আজকে আর যাবো না, আমার খাওয়া হয়ে গেছে। আর আমার বরের জন্য সব কিছু বেড়ে ঢাকা দিয়ে রেখেছি। আমার বর আসলে তাকে একটা শুধু ডিম ভেজে দেবো, তো সেই ডিম ভাজা দিয়ে খাবে, আর কিছু করিনি।
তো যাই হোক, চলো, অনেক রাত্রি হয়ে গেছে, মেয়ের চোখে এখনও পর্যন্ত ঘুম নেই। আর এই পেটটাতে একটু আমি মানে হচ্ছে একটু নারকেল তেল জলে দিয়েছি, তো জানি না একটু কমুক। আর এই যে নারকেল তেল, তো এটা কোকোনাট নারকেল তেলটা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে কোকোনাট যে নারকেল তেলটা তো সেটা নেই, ওই জন্য এই নিহারটা দিয়ে কাজ চালাতে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে।